বেশ অনেক দিন ধরে আমি কোনো ব্লগ ভিডিও বানাইনি, যা করেছি শুধু ছোট ছোট মিনি ব্লগ বা শর্টস অথবা কিছু রিলস, এগুলোই আমি পোস্ট করছিলাম। তো অনেক দিন ব্লগ করা হয়নি, কেন করিনি সেটা অবশ্যই আমি তোমাদেরকে জানাবো। সো গুড মর্নিং সবাইকে, welcome back to my channel ময়ের কিছু কথা চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আমি আজকে আমার নতুন ব্লগটা শুরু করলাম। নতুনই বলা চলে, আর অনেক দিন যেহেতু ব্লগ করিনি তাই একদম নতুনই বলা চলে। বেশ অনেক দিন ব্লগ করিনি, কেন কি আমার শরীরটাও খুব একটা ভালো ছিল না। কয়েকদিন আগে বিয়েবাড়ি গিয়েছিল, তো বিয়েবাড়ির কারণে শরীরটাও ভালো ছিল না, আর তার মধ্যে মেয়েরও শরীরটা খুব খারাপ হয়েছিল, জ্বর হয়েছিল, তো সেই কারণে আর ব্লগ করা হয়নি। তো দেখো আমি এখানে ঝোল বানাচ্ছি, ঝোলটা আমাদের প্রায় দিনই হয়, আর তার থেকেও বড় ব্যাপার হচ্ছে ঝোলটা এই কারণেই বানাচ্ছি, আর কয়েকদিন পর, মানে আর কয়েকদিন না, আমি ব্লগটা করেছি আমি তোমার মঙ্গলবার দিন, আর বুধবার থেকে শ্রাবণ মাস পড়ে যাচ্ছে। তো শ্রাবণ মাসে আমাদের পুরো শ্রাবণ মাসটা আমরা নিরামিষ খাই, আমরা কোনো মাছ মাংস খাই না। তবে হ্যাঁ, মেয়েকে মাছটা অবশ্যই দিই, মাছ ডিম ওকে দিই, কেন কি ওকে এক মাস ধরে নিরামিষ রাখা তো মানে ঠিক নয়, কেন ও পড়াশুনো করে, ওর উপর অনেকটা প্রেশার থাকে, সেই কারণে ওকেই একটা মাস ধরে নিরামিষ দিই না। আমরা যা করছি করছি, ও এখন অনেক ছোটো, এখন ওকে এই সব করিয়ে কী লাভ, তো সেই কারণে ওকে দিই না, ওকে নর্মাল ও খাবার খায়। তবে ওর যদিও একটু পোস্ত টোস্ত খেতে ভালোই লাগে, তো ওর ভালোই হবে। দেখো আমি চাটনিটাও করে নিয়েছি। আর সকালবেলা একদম সকাল, তখন আমি রান্না বসিয়েছি প্রায় তখন 6টা বাজে, তো মেয়েকেও তুলে দিয়েছি। এখানে বর ঘুমাচ্ছে, বিছানা টিছানার কি অবস্থা, বেশ মুখ টুক চাপা দিয়ে ঘুমোচ্ছে, চোখে আলো পড়বে না এই জন্য। আর মেয়ে এখানে পড়ছিল, কেন কি মেয়ের এক্সাম চলছে, তো সেই কারণে মেয়ে পড়তে বসেছে, তাই ও অনেক সকালেই উঠে পড়েছে। আর এদিকে আমি বিছানা টিছানা গোছাচ্ছি, বিছানা গোছাচ্ছি একদিকে, রান্নাও একদিকে করছি, কেন কি একসাথে দুটো কাজ না যদি না করি না, আমাকে স্কুলে বেরোনোর আছে, তো আমাকে স্কুলে বেরোতে হয়। তো যদি আমি এইভাবে না কাজ করি তাহলে আমি কাজ একদমই কমপ্লিট করে উঠতে পারবো না, সেই জন্য আমি দুটো কাজই একসাথে করতে থাকি। ঘরটাও পরিষ্কার করতে থাকি এদিকে, কেন কি মেয়েও অনেক তাড়াতাড়ি উঠে যায়, মোটামুটি ও 7:15 স্কুলে বেরিয়ে যায়, ঘরটা আমার ফাঁকাই থাকে। আর ভাত বসাবো বলে এই যে হাঁড়ি, ছোটো হাঁড়িতে ভাত হয় অবশ্যই। তো নর্মাল রান্না টান্না করে নিয়েছি, রান্না টান্না নর্মাল করে নিয়ে আর তারপরে তো স্কুলে বেরোতেই হবে। এই দেখো এই চালের কৌটোটা দেখেছো, এরকম কৌটো তো তোমাদের আর কার কার আছে? মানে এটা সেই আগেকার দিনে মানে সেই এইরকম কৌটোতেই চাল মাপা হতো। তো এটা আমার শাশুড়ির, তো এখনও শাশুড়ি এই কৌটোটা রেখে দিয়েছে, তো ওটা দিয়েই আমি চাল মাপি। তো শুধুমাত্র বর আর শাশুড়ির মতোই ভাত হয় সকালবেলা, ওরাই ভাত খায়। তো এখানে মেয়েকে আমি রেডি করে দিচ্ছি। আর ওইদিকে দেখো জানলা জানলাটা পুরো মানে পর্দাটা দেওয়া নেই বলে ভীষণ আলোটা মানে পুরো অন্ধকার অন্ধকার লাগছে। এই যে এবার দেখো ঠিকঠাক হয়ে গেছে। ওকে আমি পুরো স্কুলে যাওয়ার জন্য রেডি করে দিয়েছি। চুলটা আমাকেই বেঁধে দিতে হয়, ও তো আর নিজে নিজে বাঁধতে পারে না। আর ওদের স্কুলে যেতে একদম নিট অ্যান্ড ক্লিনভাবে ভালো করে সুন্দর করে দুটো চুল বেঁধে যেতে হয়। আর আমি জামা কাপড় এখানে, জামা কাপড় না মানে বিছানা টিছানা সমস্ত নামিয়ে ভালো করে বিছানা গোছাই। আমার একটু মানে টান টান করে সুন্দর করে পরিষ্কার করে বিছানা গোছানো থাকবে, ওটাই আমার দেখতে ভালো লাগে। সবথেকে বড় কথা হচ্ছে বিছানা নোংরা থাকলে আমি একদম আমার পছন্দ নয়। বিছানা বেশ সুন্দর করে গোছানো থাকবে, ওটাই আমার সবথেকে বেশি ভালো লাগে, পছন্দ। তো সেই জন্য আমি স্কুলে যাবার আগে ভালো করে বিছানা গুছিয়ে সুন্দর করে পরিষ্কার করে তারপর আমি বেরোই। তার আগে আমার একদম ভালো লাগে না, মানে ঘর আর বিছানা মানে নোংরা থাকবে এটা আমি একদম পছন্দ করি না। তো দেখো আমি সব বিছানা টিছানা পরিষ্কার করে নিয়েছি, এদিকে জানলার পর্দাগুলোও তুলে দিয়েছি, না হলে মানে একটু ঘরটা অন্ধকার অন্ধকার লাগবে। আর তার থেকে সব থেকে বড় কথা যে আমি জানলাটা খুলে যাই না, কেন আমি স্কুলে চলে যাই, জানলা খোলা থাকলে বৃষ্টি নেমে যেতে পারে, কেন এখন বর্ষাকাল যখন তখন বৃষ্টি আসে, তো সেই জন্য আমি জানলা খুলে যায় না, জানলা টানলা আমি বন্ধ করেই যাই। আর এই যে চাদরগুলো মানে গায়ে দেওয়ার কাজে লাগে, কেন এসি চললে তো একটা চাদর দরকারই হয় গায়ে দেওয়ার জন্য। আর এই দেখো এই দিক দিয়ে খুব আলো আসছে বলে আমি সেজন্য পর্দাটা লাগিয়ে দিলাম। তো দিয়ে আমি এগুলো সব গুছিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর স্কুলে যাবো বলে আমার তো টিফিন মানে গোছাতেই হবে, তো আজকে আমি টিফিনে তেমন কিছু নিইনি। শাশুড়ি মা গিয়েছিল দেওঘর, আমাকে একটা প্যাড়া দিল, বললো ওটা টিফিনে নিয়ে নিতে, তো আমি ওই প্যাড়াটা নিয়ে নিয়েছি। আর একটু কেক, কলা আর কিছু বিস্কিট, এগুলোই নেব। তো কেকগুলো পড়ে আছে, কেন কেক তো আর খাবো না বুধবার থেকে, সেই জন্য আমি কেক নিয়ে নিয়েছিলাম। তো এই যে আমার টিফিন রেডি, কেক, কলা, প্যাড়া, আর একটা কেক আমি খেয়ে বেরাবো, কেন সকালবেলা একদম খালি পেটে বেরোনো যায় না। আর এখানে বিস্কিট নিয়ে নিয়েছি, বিস্কিটটা নিয়েছি কেন কি স্কুলে গিয়ে আমি চা খাই, আমি সকালবেলা বাড়িতে চা খাওয়ার সময় একদমই পাই না, তো স্কুলে গিয়ে চা খাবো বলে বিস্কিট নিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি ফোন নিয়ে একটু কেরামতি করতে চাইছিলাম সকালবেলা, কিন্তু হলো না। আর আমার চোখটা না ভীষণ লাল হয়ে গেছিলো, মানে রাতের বেলা আমি গাটা ধুই তো, ধুয়ে ফ্রেশ না হয়ে ঘুমোতে যাই না, তো আমার ঠান্ডা লেগে যায়, আমার চোখে ঠান্ডা লাগার একটা প্রবলেম আছে। স্কুলে চলে এসেছি, দেখো এই যে সুন্দর সুন্দর সেজে এসছে বাচ্চাগুলো, তোমরা ভাবছো এরা হঠাৎ করে এরম সেজে কেন এসছে আর এরা কেন সেজে আসেনি। অ্যাকচুয়ালি আজকে একটা অ্যাক্টিভিটি ছিল, তো সেই কারণে কিছু বাচ্চা সেজে এসেছে, কিছুজন সেজে আসেনি। তো যারা সেজে আসতে পারবে না তাদের নর্মাল স্কুল ইউনিফর্ম ছিল। আর এখানে দেখো আমি অ্যাক্টিভিটি করাবো বলে ওদেরকে বোঝাচ্ছি কীভাবে অ্যাক্টিভিটিটা করতে হবে। অ্যাক্টিভিটিটা হচ্ছে কাউ মিল্কিং ডে।
তো কাউ মিল্কিং ডে মানে হচ্ছে, যেহেতু আমাদের থিমের উপরে বেস করে আমাদের অ্যাক্টিভিটি থাকে, মানে স্কুলে প্রত্যেকটা মানে 2 মাস 2 মাস 2 মাস প্রত্যেকটা মাসে মাসে প্ল্যানার তৈরি হয়। তো সেই প্ল্যানার বেসিসেই কিছু মানে কোয়েশ্চেন থাকে ইভিএসের, তো তার উপরে ক্রাফট থাকে, তার উপরেই অ্যাক্টিভিটিগুলো থাকে। তো এবারে যেহেতু ফার্ম অ্যানিম্যালের কিছু এ ছিল, মানে লেসনের মধ্যে ছিল, তো সেই কারণে আমাদের অ্যাক্টিভিটিটা ছিল কাউ মিল্কিং ডে। আর এরা যারা সেজে এসছে তারা হচ্ছে মিল্কম্যান। মিল্কম্যান মানে তো আমরা সবাই জানি যে যারা যে দুধ দেয়, সো ওদেরকে মিল্কম্যান সেজেছে। তো তার মধ্যে কিছু বাচ্চা সত্যি খুব সুন্দর সেজে এসেছিলো। শুধু মিল্কম্যান বলাটা ভুল, মিল্ক ওম্যানও সেজে এসেছিলো, বেশ সুন্দর সেজে এসেছিলো, খুব ভালো লাগছিলো। আর তার থেকে সব থেকে বড় হাসির কথা হচ্ছে এই যে বাচ্চাটা দেখো, ব্ল্যাক কালারের টি শার্ট আর একটা হোয়াইট কালারের হাফ প্যান্ট পরে কোন মিল্কম্যান দুধ দিতে যায় বলো তো? তো ওরকম সেজে এসেছিলো, সেটা নিয়ে আমরা ভীষণ মানে একটু হাসাহাসি করছিলাম যে এখনকার দিনের মডার্ন মিল্কম্যান এরকমভাবে সেজে হয়তো দুধ দিতে যায়। তো দেখো বাচ্চারা যেটুকুনি সাজবে সেটাই সুন্দর লাগে, বাট এটা একটু মানে এন্টারটেনমেন্ট আর কি। আমরা সারাদিন কাজ করি, তো সারাদিন কাজের মাঝখানে আমাদের যদি না একটু এন্টারটেনমেন্ট থাকে তাহলে আমাদেরও ভালো লাগে না। তো আমাদের এটা ব্যাকগ্রাউন্ড সেট আপ, এই যে যে কজন সেজে এসেছিলো তাদেরকে নিয়ে একটা গ্রুপ ফটো তুলে নিয়েছি। তো চলো তাহলে আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করব। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এখনও করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও।